এই কালারটা কত সুন্দর কালার, যে পরলে একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। দেখেন, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর এই শাড়িটা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অনলি 2500 টাকায় এত সুন্দর ইউনিক শাড়িটা দেখেন, মাত্র 2500 টাকা। একেবারে ধামাকা একটা অফার। অন্য জায়গায় কিনতে যাবেন 10,000 টাকা লাগবে, 10,000 টাকা, 8,000 টাকার নিচে এই জামদানিগুলো পাবেন না। অরিজিনাল ঢাকায়া জামদানি শাড়ি, অরিজিনাল ঢাকায়া জামদানী শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি। এটা হলো আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা। ভালো লাগে না? 2500, একেবারে পাইকারি দাম, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর কালার, অনলি 2500 টাকা। একেবারে ধামাকা একটা অফার আমরা দিচ্ছি বিয়ে বাজারে। পুরো বডিটা মিনাকারি কাজের উপরে। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। সো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা খুবই সুন্দর এবং কালারটা কিন্তু আনকমন একটা কালার এবং হাতের কাজের শাড়ি, একবারে পুরোপুরি হাতের কাজের শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইন। এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়। দেখেন স্থান পরিবর্তন হলে 8-10 হাজার টাকার নিচে এই শাড়ি আপনারা পাবেন না। একবারে আনকমন ডিফারেন্স একটা শাড়ি, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজার। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত কালার এবং ডিজাইনগুলা কত সুন্দর, আনকমন, সাদা মানে কালো আর লাল পার, খুবই সুন্দর। এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটাও আনকমন একটা ডিজাইন করা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। সো এই একটা ডিজাইন দেখেন, একবারে আনকমন, দুই দিকে দুই রকমের পার হবে। এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটাও কিন্তু আনকমন একটা আঁচল, খুবই মানে এটা এই শাড়ি, এই কালারটা খুবই আমরা বিক্রি করতেছি। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন বাদামি কালার, দারুণ একটা কালার, আঁচলটা পেস্ট, খুবই সুন্দর ডিজাইনটা, মাল্টি কালারের, মাত্র 2500 টাকা, একেবারে পাইকারি দাম। একেবারে পাইকারি দামে এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাড়ের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা পাড়ের ডিজাইন, বডির ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, পরীর মতো লাগবে আল্লাহর রহমতে। যেটা হলো আঁচলের পোষণটা, প্রাইস পড়বে মাত্র 2500।
তো যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন। দেখেন এই যে এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলা মাত্র ২৫০০ টাকায় বিয়ের বাজারে একেবারে পাইকারি দামে শাড়িগুলা পেয়ে যাবেন। যেটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। আর আমরা সব সময় চেষ্টা করি একটু ভালো দামে, রিজনেবল দামে সুন্দর শাড়িগুলো আমাদের কাস্টমার জানি পায় এবং কাস্টমার জিতুক, আমার কাস্টমার একবার নিয়ে জিতুক, আবার দ্বিতীয়বার জানি আমাদের কাছ থেকে কেনাকাটা করে। কারণ কি, একদিনের জন্য বিজনেস করতে চাই না আমরা, আমরা বিজনেস করতে চাই সারা জীবনের জন্য। প্রাইস পড়বে মাত্র ২৫০০, মানে জামদানির গোমর একবারে শেষ। ২৫০০ টাকায় আমরাই দিয়ে দিচ্ছি বিয়ে বাজারে ঢাকায়া জামদানি, এত সুন্দর কাজ, একেবারে পিটানো কাজ, প্রাইস পড়বে ২৫০০ টাকা, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর ডিজাইন। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরি করে অর্ডার করবেন সে দেরিতে পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ব্ল্যাক কালার। এটা হলো আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। প্রাইস পড়বে ২৫০০ টাকা। দেখেন এটা হলো আকাশি কালার, আকাশি কালার। এই শাড়িটা কিন্তু মাথা নষ্ট করার মতো এই শাড়ি, প্রাইস পড়বে ২৫০০। একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি, অনলি ২৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাশ কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, অনলি ২৫০০ টাকা। সো এই একটা শাড়ি দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়বে ২৫০০। যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ সে আগে পাবেন। দেখেন দারুণ ডিজাইন, মাত্র ২৫০০ টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। অনলি ২৫০০ টাকায় দারুণ এই শাড়িগুলা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কালার, বেগুনি কালার, মাত্র ২৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে।